আপনারা অনেকেই মনে করেন মেয়েরা তার বাপের বাড়ি থেকে যে সম্পত্তি পাবে সেটা হচ্ছে বাপের বসত ভিটা থেকে সেই সম্পত্তিটা পাবে না। মেয়েদেরকে সাধারণত হচ্ছে গ্রাম অঞ্চলের দিকে হচ্ছে গ্রামের মাঠঘাটের সম্পত্তি দেওয়া হয়, কিন্তু বাপের বসত ভিটা থেকে সম্পত্তি দেওয়া হয় না। সেই সম্পত্তি শুধু হচ্ছে তার ভাইয়েরা পায়। এই জিনিসটা কি আসলেই সত্য? যদি জানতে চান তাহলে পুরো ভিডিওটি দেখবেন। যদি হাতে সময় না থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন।
ফ্রি আইনি পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে সবসময় আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
সাধারণত এরকম হয় যে বাংলাদেশের আইন অনুযায়ী মেয়েরা তার বাপের বাড়ি থেকে যে সম্পত্তি পাবে অবশ্যই সে সম্পত্তি দুইজন মেয়ে is to একজন ছেলে, মানে একজন তার ভাই যতটুকু সম্পত্তি পাবে তার অর্ধেক হচ্ছে সেই মেয়েটি সম্পত্তি পাবে। এবং দেখা গেল তার ভাই এবং তার অন্যান্য ভাইরা যদি তাকে বাপের বসত বাড়ি, মানে তাদের যে মেইন বাড়ি, সেই বাড়ি থেকে যদি সম্পত্তি না দেয়, তাহলে সেই মেয়ে কিন্তু তার ভাইদের বিরুদ্ধে বাটোয়ারার মামলার জন্য সিভিল কোর্টে মামলা দায়ের করতে পারে। সিভিল কোর্টে মামলা দায়ের করলে কিন্তু মামলাতে ফলাফল এটাই আসবে যে তাদের বোনকে তারা প্রত্যেকটা সম্পত্তি থেকে বুঝিয়ে বুঝিয়ে অংশ দিতে হবে। তাকে একপাক্ষিক যে দেখা গেল আমার বাড়ি হচ্ছে 10 শতাংশ জমির উপরে, কিন্তু বোনকে আমি বাড়ি থেকে, বাপের বাড়ি থেকে বা বাপের বসত ভিটা থেকে একটু জমি দিতে চাচ্ছি না, এটি কিন্তু করা যাবে না। তাকে অবশ্যই জমি দিতে হবে, তাকে বসত ভিটা থেকেও দিতে হবে এবং বাইরে গ্রামে বা মাঠে যে সম্পত্তি আছে ওইটা থেকেও কিন্তু বোনকে সম্পত্তি দিতে হবে। এবং কী হারে সম্পত্তি পাবে, দুই বোন যতটুকু সম্পত্তি পাবে এক ভাই কিন্তু তার সমান সম্পত্তি পাবে। যে কোনো আইনি পরামর্শ নেওয়ার জন্য আপনারা যদি পরামর্শ নিতে চান আমার চেম্বারে আসবেন। চেম্বারে আসলে আপনাদেরকে ফ্রি আইনি পরামর্শ দেওয়া হয়। সবাই আইডিটি ফলো, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।